কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান শামশেরগঞ্জে। বৃহস্পতিবার সকালে শামশেরগঞ্জের যোগদানগর অঞ্চলের একশো চৌত্রিশ নম্বর বুথে কংগ্রেস নেতা তথা পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী মোস্তাফিজুর রহমান সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। শামশেরগঞ্জের পুঠিমারিতে বিধায়কের নিজস্ব বাসভবনে তাদের দলীয় পতাকা দিয়ে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। কিষাণ সেলের যোগদানগর অঞ্চল সভাপতি তথা একশো চৌত্রিশ নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি রফিকুল ইসলামের নেতৃত্বে এদিন তৃণমূলে পতাকা ধরেন তারা। এ সময় বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম সহ সভাপতি মাস্টার মোহাম্মদ সানাউল্লাহ, যোগদানগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদেমান আলী, প্রধান প্রতিনিধি নওশদ আলী, যুব সভাপতি ইবনে সাউদ, শিক্ষক কালাম আজাদ, কিষাণ সেলের যোগদানগর অঞ্চল সভাপতি তথা একশো চৌত্রিশ নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।